অডিয়েন্স, অনেকে চেনেন, অনেকে চেনেন না, তারপরও অনেকের চেনা জানা। যারা চেনেন না তাদেরকে অবশ্যই দেখানোর জন্য বা চেনানোর জন্য এখানে অবশ্যই উপস্থিত হয়েছি। আমার সামনে অনেকদিন বাঁধে না, তো দেখানোর ইচ্ছা থাকলেও দেখানো সম্ভব হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেকি, এই ঢেকিতে আগে গ্রামগঞ্জে এই রাখে রাখো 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 গ্রামের মা চাষিরা এই ঢেকিতে কি করতো, কি করতো জানো?
আটা পিসাই করতো,
মানে আটা বানায়, চাউলের আটা। ও আচ্ছা, চাউলের আটা সহ অনেক কিছুই এই ঢেকিতে মানে গুঁড়ো করতো। সেই ঢেকি আপনারা দেখতে পারছেন। বাইরে পড়বে, বাইরে পড়বে। একসময় অবশ্য গ্রামে আমাদের বাড়িতেও ছিল, এখন সে নতুন ঢেকি অনেকদিন পরে অনেকে আর চেনেন না, যারা শহরে থাকে, শহরে জন্ম, বর্তমান প্রজন্ম এটা অবশ্য চেনে না। এই জন্য দেখার বিষয়, সেই বাস্তবে সেই ঢেকি পাইলাম মনোহর দিয়াতে। এই আস্তে আস্তে, এটা অবশ্য কুষ্টিয়া জেলার ইবি থানাধীন মনোহর দিয়াতে। অর্থাৎ ঢেকিটা কি যেন এখানে করছিল
ঝাল।
না, ঝাল না, ও এখানে বড়ই বড়ই শুকনো বড়ই এখানে এই করছে, বড়ই আচার বানায়, তাই না? ও বড়ই আচার বানাইছিল, বোঝাই যাচ্ছে যে বড়ই আচার বানাইছিল। সেই জায়গায় ঢেকি অবস্থা রয়েছে। এই ঢেকিতে এখানে চাউল কোটে বা এই যে বড় আচার বানাই বা অনেক কিছু গমের আচার বানাই, ভুট্টোর আচার বানাই, আপনারা দেখতে পাচ্ছেন। সে আসলে ঢেকিটা অনেকে ঢেকি চেনেন না, বা আজকে বাস্তবে দেখাইলাম। অবশ্য যারা চেনেন না তারা চিনতে পারছেন এবং উপকৃত হয়েছেন নতুন কিছু দেখার জন্য। অবশ্য ঢেকিটা বসানো হয়েছে বাগানের ভিতরে, দেখতে পারছেন গহীন একটা বাগান, দেখতে পারছেন চারিদিকে বাগান। অবশ্যই সুন্দর জায়গা, ঠান্ডা জায়গা। এখানে টিনের বাড়ি, টিনের ঘর তো, ঘরের উপরে বা যে বাড়ি থাকা সেখানে টিন, এই জন্য ওখানে গরমে মানুষ থাকতে পারে না। এই জন্য এই ঢেকি ঢেকি বাগানের ভিতরে বসাইছে যেন এই ঢেকি ঠান্ডা জায়গায় গ্রামের মহিলারা এখানে চাউল কোটে এবং ডাউল কোটে, গম মাড়াই এই করে, গমের গাইতে ছাল তোলে এবং হচ্ছে আর কি করে, এক কথায় সব কিছু গুঁড়ো করার জন্য বা পরিষ্কার করার জন্য আগে ঢেকি ব্যবহৃত হতো। আগে তো মিল এইভাবে ছিল না, এই জন্য ঢেকি একমাত্র মানে ব্যবস্থা ছিল। দেখছেন ঢেকি। আজকের মতো পর্যন্ত সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।